এটা ছাগলটা কিনা লাগে, কিনে এখন ছাগলটা। ও দালালের বউ বিশ্বাস ছিলাম, এরই দালালের বই। ও দালালের বউ, ও মেয়ে দালালের বউ, আর তোমারই তো বিশ্বাস দিকে যাইছিলাম।
মুত হ্যাঁ মরতে পারিনি।
মরতে বইছো? ওড়ো মোর কাম আছে।
ওরে একটু মুত মু হ্যাঁ মরতে পারবো না। না
আরে ওড়ো ওড়ো তাড়াতাড়ি ওড়ো, কাম আছে।
কি খবর কি?
আর মোর পোয়ার বিয়ে কাল গোড়াইতে ঠিক হইছে, আরে এই পোয়ার ছাগল কেনা লাগবে, তাড়াতাড়ি ওড়ো।
এখন মুই কি করবো?
আর ওড়ো তাড়াতাড়ি, মোর একটা ছাগল কিনে দাও তাড়াতাড়ি ওড়ো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
মুট্টু তো আসেনি আবার লাগবে, থাকতেও পারে যে বুড়ো মানুষ মুট্টু তো থাকতে পারে।
না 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 না
এখন হলো এখন কাল গো রাইতে পোয়ার বিয়ে ঠিক হয়েছে ওই তারিখের কান্দা। এখন মোর ছাগল কিনে দেওয়া লাগবে, কিরম দেবা জানি না, তাড়াতাড়ি লও। ছাগল আড়ে যাইছিলাম সময় হইবে না।
কে ও কে
পোয়া ওই সুমিত দিয়ে আছে না, মিডিয়া আছে, এই সুমিতদের পোয়া আর মোর মাইয়া, মোর পায়ে মাইরে দেখো তো এমনি নিশ্চয় দিচ্ছে। এখন ওই পোয়া পোয়া ভালো হেপি কি যদি বিড়ি সিগারেট খায় না, তুমি একটু ছাগল কিনে দিতে পারবা?
এ ছাগল আপনার কয়টা লাগবে?
মোর একটু ছাগল লাগবে একটা কম দামে, জানি খুব মাথা হয় বুঝো না।
আপনার ছাগল যে কয়টা লাগে কোনো অসুবিধা নেই, আপনি লন loan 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 loan.
বিয়াই বিয়াই পাতে না, আমি তোমার হিয়ে তোমরা তো এমনি সেরে দালাল, কার বিকে তোমার দ্বারা আইসি জানি তুমি দুইটা না নাও। মোর লাগবে ছাগল, জানি বিয়াইর পাতে হুদু মাথা গো দেওয়া দেওয়া যায়, আর গোস্ত মোস্ত লাগবে না, দেওয়া হয় ওইবে না ওইবে এখন পারবা?
বেন যদি বাহি জুই কথা কন হেল হয় কামারে তো মানে দুইটা ফিটকেই নাকি?
তুমি তো জানো। হ্যাঁ তোমার দাওয়াত দিব না নেমে
দাওয়া দাওয়া তুমি এমনি পাই
সবখানে চা খাওয়া লাগে এটা ইয়ে
তাই মোর মোর সংসার চলে কি?
তোমার দাওয়াত দেবো না, তোমার মাইপর দাওয়াত লাগবে।
পঞ্চাশটা টাকা দিয়েন,
ওই মেয়ে একটা পঞ্চাশটা পাইছে, পঞ্চাশ বিশ টাকা দিব মানে তুমি রাজি হও,
বিশটা টাকা আজকে লইসা আর পানে যায় আর একটা বেরি খেলি শেষ।
তাও আর আর দুইটা টাকা দিব মানে।
ধর মে আমনে আমনের ছাগল আমনে কিনে লই আবার দুইটা একটা দুইটা বার আবার কি আপনি শুরু করছেন?
এ মেহন
কি পঞ্চাশটা টাকা চাইছি, এত বেশি চাইছি
হন আর পাঁচটা টাকা দিব মানে, লগে একটা আকিজ বিড়িও দিব মানে,
না, ওই তিরিশটা দিয়েন।
ওই আর পাঁচ টাকা দিব মানে, এই পঁচিশ টাকা নেও, আকিজ বিড়ি একটু খাওয়া মনে খাও, হ্যাঁ তো হইবে না?
তাই মোরে কিন্তু দাওয়াত পক লইয়ে।
হ্যাঁ ওগুলোই তোমার দাওয়াত দিব মনে ওই যে।
আচ্ছা লন। ওই আর কুদ্দুসের ছাগল আছে, আর ছাগল ওইলে সবসময় কেনা বেচা করে, ওটা কম ঠাই কিনতে পারবো না।
হ্যাঁ হুম ও যে শেষ দাও শেষ দাও অডন।
না না ও দুইটা লাভ হলেই ছাড়ে দেয়, মুই আসি না।
হ্যাঁ আচ্ছা
লন।
লও, এই বাড়ি লও,
ঘরে কোনে বলাইয়ে লই মুই, ঠিক আছে? এই হয় আমনে খারান, এ মুই বাড়ির মধ্যে যাম না, বলান।
যাও তো বলাই আনো। হ্যাঁ মুই খারামু।
এ কুদ্দুস, এ বাড়ি আছো?
এ আসি।
আমার একটু
এ এদিকে আয়, এ কথার কাম আছে, এদিকে আয়,
আয় আয় আয়।
জলদি আয় জলদি আয়।
এই তো আছে, আল্লাহ রাখছে কোনো রকম।
ছাগল
ছাগল মোটামুটি ভালো হইবে।
হ্যাঁ এক্সের ভালো ছাগল, এক্সের
হ্যাঁ
আপনি আবার কথা কন কামুই
ভালো লন।
ওই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কত দূর ছাগল, কত দূর?
এই সামনে
ছাগল এই খোলাই খোলাই
কোলাই বাংছে মনে হয় দেন দেন নিয়ে
হ্যাঁ
হুম
ধরি দেখ
দেখি তুমি ছাড়ো দি, মোটামুটি খারাপ।
দেখ সব কটা দেখ, এই করে দরদাম ঠিক করবো না, কটা দেখেন কোনটা পছন্দ হয়।
আচ্ছা
এক ফুটও আছে কোনো।
বিয়ে টিবি নিয়ে আবার আবার জানি জব দেওয়ার কালে জানি আবার মধ্যে জানি প্যাডের মধ্যে ছাউত হয় না।
না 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 এটা দিয়ে এই দেখেন এই খাসি তোলার নি খাসি
ও আজকে এলা এই
নয় কেজি হইবে। হয় হ্যাঁ, এই শিং টিং আছে ভালো, কোনো খুঁত নেই ছাগলের।
নয় কি হই চলো আর আর কই?
এই এই যে ছাগল, এই দেখেন কোনটা পছন্দ হয়।
এই গিয়া বড়ি না, এইটা খাসি,
দাও এইটা দাও এইটা দাও এইটা দাও এইটা এইটা দাও।
এই বড়ি বড়ি হইলে এটা কিন্তু ভালো, বাজা বড়ি বাজা বড়ি বাজা বড়ি।
হুম বাজার মধ্যে আবার কি বর্ষে টরছে নি? তুমি বর্ষে
না না বরে না, আপনার কি একটা নিশ্চয় মুই কিনে
না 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 বড় না, কি এবার?
হুম
দিতে পারি। ওই ওই একটা বড় খাসি, ওইটা বড়
হুম দাও ওইটা দাও ওইটা দাও ওইটা দাও।
বড় খাসি, এইটা বড় খাসি বুঝছেন?
হুম
গরু টরু যদি গরুর গোস্তের অর্ডার দিয়েছেন, হ্যাঁ
না গরু গোস্ত আনবো আরে পাঁচ কেজি।
এটা দিয়ে গাগর হতেছেন কি, এটা আউস করে ফেলেননি,
হ্যাঁ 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 এটা শখের।
মানে এই যে দাম চাইছো কত? এইটা দেখি
বেচবেন এটা।
হ্যাঁ বেশ
হুম দেখ এটা লাভ
দেখা লাগবে দেখা লাগবে, বুঝবো না বুঝবো না।
এটা ধরনই যায় না, এটা ওই আধা মন গোস্ত।
মানে দাম চাইছো কত জিগাও, তাতে জিগাও, রোদ পড়ছে একশো।
কি এইটা পছন্দ হয়?
হয় এটা পছন্দ হয় জিগাও।
আরো আছে তো, ওইটা দেখবেন না, ওই আছে একটা।
হ্যাঁ যাও এইটা এইটা দেখ কি হবে দেখ মনে দিল।
ভাই
হয়
এইটা পছন্দ হয়েছে আপনার না?
হ্যাঁ এইটা পছন্দ হয়েছে।
এটার দাম চান
হুম তো এটা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার
দাম হইন নাকি?
তুমি
এটা আধ মণ গোস্ত হইবে।
এই না থাক তো, এরা দরকার নাই।
হুম
প্রথম যেটা দেখছিলাম না এইটাই লও, এত ছাগলটাও লাগে না, থাক ওইটাই লও, ওইটাই দেখি দি।
হুম আচ্ছা আপনার এখন যেটা ভালো হয় তাহলে ওটা ভালো, কিন্তু ছাগল
হুম না ওই ওই বেন ওইটাই ওই দরকার যদি মনে আনে এবার নিমো আনে লও।
এটা দাম হইনি শেষ।
অতটা ছাগল
মাইয়ে বিয়ে দেবেন, বিয়ে বেরি মানে একটু খাওয়াইবেন।
তুমি তো জানো মুই একটু পিপে মানুষ, পিপে মানুষ তুমি তো জানোই, সবার সামনে কল।
ওদের মোরাও তো কইলেন পগ লইয়াই। আচ্ছা ঠিক আছে, এখন আপনার আপনার ভালো, আপনি যেটা করেন লন তাই। ছোট ছাগলটাই নেবেন না?
হ্যাঁ এইটাই এইটাই এইটাই।
আচ্ছা ঠিক আছে, আপনার যদি পোষায়। ও আপনি তো কইছেন যে মাথাটা হইলেই খালি হয়।
হ্যাঁ মোর একটু মাথা হইলি হয় বোঝো না, আবার গরু গোস্ত তো আনমুই আমি।
দাঁড়া দৌড়ায় গোস্ত আছে কিন্তু ভালো। এখন আপনি একটা দাম চান,
বারো হাজার টাকা
বারো হাজার টাকা এই ছাগলের দাম হয়।
দেন ছাগল।
হনো দাম একটা কম,
কোন?
পাঁচ হাজার টাকা দি মনে।
না না, এতে ব্রয়লার মুরার দাম কইছেন, এতে হয়?
তোমাকে ছাগল আছে কতগুলো, একটা যদি লসের দশ দরকার নেই, তুমি এই পাঁচ হাজার টাকা দিয়ে দাও ছাগলটা।
না না না, এত হবে না,
হ্যাঁ তো আর বিয়া তুমি বোঝো না।
বিয়ে আরো বেশি দেবেন।
তুমি কও দি একটা,
মই কি কম, আপনি ওদের মৌ হইবে,
তোমার বাপে হলে মোর বন্ধু, তুমি মেয়ের মুখে দাম কম
আপনারা দুইজন কাষ্টে ছুটা।
কাজটা কি
মোর উপরে যদি ছাড়েন মই হেলে হেরে একটা দাম কমু, যদি দুইজনে মানেন হেলে মই আছি।
মুই আর একটু দাম কম
কন
আর দুইশো টাকা দিই।
আরে মেয়ে কি দাম,
হ্যাঁ
তোর মেয়ে এতেই।
এত একটা কানও খুঁজে পাইবেন না যা দাম কর।
তাই আপনি মেয়ে একটা দাম কন, মুই যাই, মোর অতটা আজকে কেনা সম্ভব না, আপনার দাম কন
আচ্ছা আমি এটা তাহলে কইয়ে দিই।
কও।
কত কইছেন আপনি?
পাঁচ হাজার দুইশো।
কুদ্দুস তুমি চাইছো কত?
চাইছি বারো হাজার টাকা।
দুইজনের একটু ছাড়ি মেরি নেওয়া লাগবে।
এই তোমার আনছি কে মেয়ে, তুমি কবা না, তুমি থাও মুখ বুঝ কেনা ছয় হাজার দুইশো। তাই তুমি যাও।
তা ছাগলের দাম হইলে যাইয়া ছয় হাজার পাঁচশো টাকা দেখেন। না কি লিখিয়া কে এ ছাগলটা, এ ছাগলটা এ ছাগলটা মহার হয়ে গেছে, এটা মহার হয়ে গেছে।
আরে মেয়ে ছাগল দেখেন, ছাগলটা দেখা লাগে না, এই ছাগলটা দেখেন, হ্যাঁ দেখেন ছাগলটা উসকে দেখেন।
না মানে বাজার দিন মনে।
দাও।
এই ছয় হাজার পাঁচশো।
হুম না না
তো কত রাখতে পারবো তুমি? একদম একদম কই দাও তো। আইলাম আইলাম রোমা হরতে আর কোন
একদম দাম কমু কমু।
হ্যাঁ পেঁচুরিয়ে মানুষ
সময় কাস্টমার লই মনে মুই তো ছাগল যে কটা কেন বাড়া হেগেটাই মই বেচতে দি।
আচ্ছা কমু এক, হ্যাঁ হ্যাঁ কমু, দাম কমু একদম একদম আট হাজার ছা লাগবো যদি হয় তাহলে দেখেন।
দাও একদম একটা কই দাও। এই ছাগল ধরেন তো সাত হাজার টাকা বাইর হলেন। এবার কি আমি বুঝবো আনি? আর ছাগল সব আমি বেশি।
না
সাত হাজার
হয় সাত হাজার টাকা বাইর হলেন।
এই নাও। হুম ও দাও ধরো।
আচ্ছা তা সাত হাজার আছে
হ্যাঁ গুনি দাও মিয়া, তোমার তোমার বাপে হলে বন্ধু, তোমার বাপে বন্ধু হলে তো টাকা কি তোমার কম দিত?
আর গুণা লাগবে না। আপনি কি আপনি কি কম দেবেন? আপনি কম দেবেন তাই যায় না?
নাও টাকা দিয়ে
আমি এই ছাগল বিসমিল্লাহ কই দিলাম না, রেহাই দেবেন না দশ টাকা? আপনি হাতে কোন দেন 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 বিসমিল্লাহ কই দেন।
হুম টাকা গুনি লই আবার যাও।
ও বাড়া ও বাড়ারও কি দাওয়াত কম?
ও।
আচ্ছা ঠিক আছে। ছাগল তো কেনা আনলে ছয় হাজার দুইশো টাকা, সাত হাজার টাকা চাই দিলাম।
হ্যাঁ হুম
আমি
আর মেয়ে হয় পাঁচশো কিনলাম তো এতক্ষণ ছাগল মগল পালছি না মেয়ে।
মুই পাঁচশো টাকা
আর না আর না পাঁচশো টাকা রাখবেন। আর না ছাগল মগল পালছি না আমি, কত ছাগল টাকা আমাকে ক্যাশ খাটাইছি কইছি তো দুইশো টাকা রাখো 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 দুইশো টাকা।
আগে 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 আগেই তো তোমার টিপ দিয়ে কইলাম যে মোর মোর হ্যাঁ কাস্টমার তো মুই সব দিই বেটা, তোর তো আগেই মুই কই লইলাম। আবার পেঁচাও যে সবসময় ছাগল বেচা কিনে হারাই দিই
আর মেয়ে আর বেচা কেন করেন ছাগলে মুই ক্যাশ খাটাইছি না, ছাগল দিয়ে মুই পালি।
তো পাঁচশো টাকার নিচে হয়
আর রাহো দুইশো টাকাই রাহো দাও।
না। না দুই দুইশো টাকা দুইশো টাকা বেটা হয়।
আর রাহো
কতগুলো পেঁচাল পড়লাম, মিথ্যা কত কথা কইলাম।
আর মিশায় আনি আইনে ক্যাশ খাটাইছি না মুই, এটা তো দেখতে হইব। তোমার সামনে তো ছাগল আমি কিনলাম।
এ দুইশো টাকা দুইশো টাকা পারবো না।
আরে রাহো দুইশো টাকা।
দুইশো টাকা দুইশো টাকা দুইশো টাকা ছাগল বেচা কিনে কত পেঁচাল পড়লাম ব্যান হইতে, মিথ্যা হাসা কত কথা কইলাম।
আর মেয়ে রাহেন দুইশো টাকা। হ্যাঁ হ্যাঁ রাহেন, হ্যাঁ তো দুইশো টাকা কত?
হ্যাঁ তো তোমার ছাগলই মেয়ে বেচা কিনে পারবো না।
আচ্ছা রাহেন তিনশো টাকাই রাহেন, যান যান।
তিনশো টাকা তুমি তো চালান খাটাইছো দাও
হ্যাঁ
তো পাঁচশো টাকার নোট বাংতি তো নাই, ওখানেও তো বাংতি নাই।
আচ্ছা মোটে দেন, মুই দেহি মুই দেহি।
না না
আরে দেন দেন মোটে দেন।
তুমি ওই বিয়েলে দহন কাটাই বিয়েলে দহন কাটাই তুমি দুইশো টাকা লই যাই। ওই বিয়েলে আইলে দহন কাটাই দুইশো টাকা মোটে লই যাই।
আচ্ছা যাও মনে যাও।